বাঙালির সেরা পুজো দুর্গোৎসব। উৎসবকে সর্বাঙ্গ সুন্দর করতে রাজ্য সরকার ক্লাব ও পুজো উদ্যোক্তাদের পঁচাশি হাজার টাকা করে অনুদান দিচ্ছে। ইউনেস্কোর হেরিটেজ মর্যাদা পাওয়ার পর দুর্গাপুজোর আড়ম্বর বেড়েছে। এবার তাই পুজোর আগে রাস্তার হাল ফেরানোর উদ্যোগ নিল পুর প্রশাসন। কলকাতা পুলিশের প্রস্তাব মতো রাস্তা সারাইয়ের উদ্যোগী হয়েছে কলকাতা পুরসভা। দুর্গাপুজোর প্রস্তুতি হিসেবে শহরের দায়িত্বে থাকা ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জদের কাছে রাস্তার অবস্থা সম্পর্কে রিপোর্ট চাওয়া হয়েছিল। সেই রিপোর্টের প্রেক্ষিতেই পুরসভাকে কয়েকটি রাস্তা মেরামতের অনুরোধ জানায় KOLKATA POLICE। সেই মতোই রাস্তার শ্রী ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বর্ষা মিটলেই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। পুজোর আগে শহরের সমস্ত রাস্তা সংস্কারের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছেন পুরকর্তারা।
এই বর্ষাকালীন যে মনসুন চলছে, দ্রুততার সাথে পুলিশ যে রিপোর্টগুলো দিয়েছে দ্রুততার সাথে সেগুলো আমরা সারাই করছি। খুব বেশি নেই, ছোটোখাটো খানাখন্দ কয়েকটা আছে, সেগুলোকে আমরা দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করছি।
লাগাতার বৃষ্টির জেরে কলকাতার রাস্তার কঙ্কালসার চেহারা সামনে এসেছে। পুলিশের তালিকা অনুযায়ী শহরের একাধিক মূল রাস্তার অবস্থা খুবই খারাপ বলে সূত্রের খবর। বিশেষ করে ইএম বাইপাস থেকে শুরু করে বেহালার জেমস লং সরণি হয়ে ডায়মন্ড হারবার রোড থেকে Mominpur, M G road, Central Avenue, Free School Street, A J C Bose Road, S N Banerjee Road, S P Mukherjee Road সহ মানিকতলা মেন রোড, টালা সহ একাধিক রাস্তার অবস্থা খারাপ বলে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এই অবস্থায় বৃষ্টিপ্রবণ তিলোত্তমার জনপথের ভিত শক্ত করতে প্লাস্টিকের উপকরণ দিয়ে শক্তপোক্ত রাস্তা তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও আশ্বস্ত করেছেন মেয়র পারিষদ।
আমরা যেখানে বেশি জল জমে সেখানে প্লাস্টিক দিয়ে পিচটাকে মেল্টিং করে আমরা সেটাই করছি, যাতে পিচটা না ওঠে। প্লাস্টিক গ্র্যানুল মিশিয়ে আমরা করছি।
বাঙালি স্বাদের উৎসবের আগে পুজো প্রেমীদের চলাচলের রাস্তা থেকে আলোর ঝলকানি বাড়বে বলে আশা সব মহলের। বিশেষ করে বিদেশি অতিথিদের সামনে রূপসী তিলোত্তমার রূপের বাহার তুলে ধরতে প্রশাসন যে তৎপর তা বলাই যায়। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।